Rushanara Ali British রাজনৈতিক অঙ্গনের পরিচিত মুখ। একবার নয়, দুবার নয়, টানা পাঁচবার ব্রিটিশ পার্লামেন্টের সদস্য নির্বাচিত হয়েছেন বাংলাদেশি বংশোদ্ভূত এই নারী নেত্রী। রুশনারা আলীকে ব্রিটিশ বাংলাদেশি বলা হলেও তিনি একেবারে পিওর একজন বাংলাদেশি, কারণ তিনি বাংলাদেশে জন্মগ্রহণ করেছেন ও বেশ বড় হয়ে পরিবারের সঙ্গে বিলেতে আসেন। রুশনারা আলীর জন্ম সিলেটের বিশ্বনাথ উপজেলায়। 14ই মার্চ 1975 সালে গ্রামের এক সাধারণ পরিবারে জন্মগ্রহণ করেন তিনি। তার বয়স যখন মাত্র 7 বছর তখন বাবার সঙ্গে লন্ডনে আসেন। গ্রামের সাধারণ পরিবারের মেয়ে লেখাপড়া করেছেন সাধারণ প্রাথমিক স্কুলে। লন্ডনে এসেই অন্যান্য প্রতিবেশীদের মতো নিরক্ষরতায় না থেকে মনোনিবেশ করেন পড়ালেখায়। ভর্তি হন স্কুলে। ইংরেজি না জানা গ্রামের মেয়েটি ভাষার তোয়াক্কা না করেই সাহসিকতার সঙ্গে ইংলিশ স্কুল মোকাবেলা করেন। লন্ডনে তার স্কুল জীবন শুরু মালবেরি গার্লস স্কুলে। অত্যন্ত মেধাবী রুশনারা সফলতার সঙ্গে মাধ্যমিক পরীক্ষায় উত্তীর্ণ হন। ভর্তি হন টাওয়ার হ্যামলেট কলেজে। কলেজে মেধা তালিকায় থেকে ও লেভেল পাশ করেন। এরপর শিক্ষাজীবনে আর পেছনে ফিরতে হয়নি তাকে। যুক্তরাজ্যের নামকরা বিশ্ববিদ্যালয়ে ঠাঁই করে নেন এই বাঙালি মেধাবী শিক্ষার্থী। পরবর্তীতে অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ের সেন্ট জনস কলেজে দর্শন, রাজনীতি ও অর্থনীতি বিষয়ে পড়াশোনা করেন। হাতের কাজ করা একজন সাধারণ মজুর বাবার কন্যা অক্সফোর্ড থেকে ডিগ্রি নিয়েছেন এমনটি তৎকালীন বাংলাদেশিরা বিশ্বাসই করতে চাইতেন না। রুশনারাই ছিলেন তার পরিবারের একমাত্র বিশ্ববিদ্যালয় পড়ুয়া। পড়ালেখা শেষ করেই রুশনারা ঢুকে পড়েন কর্মজীবনে। মাইকেল ইয়ংয়ের গবেষণা সহকারী হিসেবে কর্মজীবন শুরু করেন ও টাওয়ার হ্যামলেটস সামার বিশ্ববিদ্যালয়ের জন্য সংস্কার প্রজেক্টের কাজ করেন, যেখানে মুক্ত শিক্ষার কর্মসূচি চালু আছে 11 থেকে 25 বছর বয়সীদের জন্য। ভাষা সংযোগ এর উন্নতির জন্য তিনি কাজ করেন, যা একটি জাতীয় দূরালাপনী ব্যাখ্যাকারী কর্মকাণ্ড, যেখানে 100টিরও মতো ভাষায় এটা করা হয়। 1997 থেকে 1999 সাল পর্যন্ত তিনি বেথনাল গ্রিন অ্যান্ড বো আসনের সংসদ সদস্য ওনা কিংয়ের সহকারী হিসেবে কাজ করেন। মানবাধিকারের বিষয়ে তিনি কাজ করেন 2000 থেকে 2001 সাল পর্যন্ত। এর আগে আলী একজন গবেষণা সহযোগী হিসেবে কাজ করেন আইপিপিআরে। বার্নলে, ওল্ডহাম ও ব্র্যাডফোর্ডে 2001 সালের দাঙ্গার ফলে স্থানীয় ও জাতীয় মাধ্যমকে গতিশীল করার জন্য একটি কর্মকাণ্ডের নেতৃত্ব দেন তিনি, যা সম্ভব হয়েছিল 2002 সাল থেকে 2005 সাল পর্যন্ত হোম অফিসের কমিউনিটি ডাইরেক্টরেট হিসেবে কাজ করে। এটা করা হয়েছিল যাতে আর কোনো রকম বিশৃঙ্খলা ও নৈরাজ্য সৃষ্টি না হয়। রুশনারা আলী 2005 সাল থেকে বেথনাল গ্রিনে অবস্থিত ইয়ং ফাউন্ডেশনের সহকারী পরিচালক হিসেবে কাজ করেন। তিনি একই সঙ্গে টাওয়ার হ্যামলেটস সামার বিশ্ববিদ্যালয়ের একজন সদস্য, লন্ডন শিশু দারিদ্র্য কমিশনের একজন কমিশনার, টাওয়ার হ্যামলেট কলেজের বোর্ড সদস্য, পল হ্যামলাইন ফাউন্ডেশনের ট্রাস্টি ও টেট ব্রিটেন কাউন্সিলের সদস্য। এছাড়া The guardian, prospect O progress ম্যাগাজিনে তিনি জাতীয় ও স্থানীয় নানা রাজনৈতিক বিষয় নিয়ে প্রবন্ধ লিখেছেন। এছাড়াও তিনি question time extra, BBC radio 4-এর women's hour এবং থিঙ্কিং অ্যালাউড এ উপস্থিত হন। দ্য গার্ডিয়ানের মতে তিনি ব্রিটেনের সবচেয়ে ক্ষমতাধর মহিলাদের একজন। কর্মজীবন থেকেই তিনি লেবার পার্টির রাজনীতির সঙ্গে যুক্ত হন। তার রাজনৈতিক দক্ষতা দেখে 2007 সালের এপ্রিলে লেবার পার্টির পক্ষ থেকে বেথনাল গ্রিন এন্ড নির্বাচনী আসনে নির্বাচনে অংশ নেওয়ার জন্য দল থেকে প্রস্তুত থাকার জন্য নির্দেশ দেওয়া হয়। দলের নির্দেশে প্রস্তুতি নিতে থাকেন Rushanara Ali। পরবর্তীতে 2010 সালে ব্রিটেনের জাতীয় নির্বাচনে লেবার পার্টি থেকে নির্বাচনে অংশগ্রহণ করেন। নির্বাচনে দলের ভরাডুবি হলেও বিপুল ভোট পেয়ে এমপি নির্বাচিত হন বাংলাদেশি মেয়ে Rushanara Ali। ইতিহাসে ব্রিটিশ পার্লামেন্টে প্রথম বাংলাদেশি এমপি হিসেবে গৌরব অর্জন করেন Rushanara Ali। শুধু তাই নয়, টুরি সরকারের আমলে তিনি ছায়ামন্ত্রীর দায়িত্ব পালন করেন। 2014 সালের 26শে সেপ্টেম্বর তিনি সংসদ থেকে পদত্যাগ করেন। পদত্যাগের কারণ হিসেবে তিনি উল্লেখ করেন, কোয়ালিশন সরকার ইরাকের বিরুদ্ধে যে যুদ্ধ ঘোষণা করেছে তা তিনি মেনে নিতে পারেন না। তিনি মনে করেন যুদ্ধ কোনো সমাধান নয়, বরং এ ধরনের যুদ্ধ আরও রক্তাক্ত আগামী তৈরি করবে। তবে তিনি তার দলের প্রধানের জন্য পদত্যাগপত্রে শুভকামনা করেন এবং বলেন তিনি বিশ্বাস করেন আগামী নির্বাচনে তার দল জিতবে। অন্যদিকে লেবার দলের প্রধান বলেন, রুশনারার নিজের সিদ্ধান্তের প্রতি সম্মান জানিয়েই তার পদত্যাগপত্র গ্রহণ করা হয়েছে। 2024 সালের এই নির্বাচনে অনেক স্নায়ুযুদ্ধের মধ্যে আবারও পঞ্চমবারের মতো নির্বাচিত হলেন Rushanara Ali।